অতি নান্দনিক ডিজাইনের চমৎকার এই ইন্টেরিয়র প্রজেক্টটি আমরা করছি গোপালগঞ্জে। এটি একটি বিশেষ পরিবারের এক বিশেষ ব্যক্তির ডুপ্লেক্স বাসা। হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি A3 design স্টুডিওর নতুন আরেকটি ইন্টেরিয়র প্রজেক্টে। আমাদের এই প্রজেক্টটি অবস্থিত গোপালগঞ্জে। আজকে আমরা আমাদের এই প্রজেক্টটি ঘুরে দেখব এবং সেই সাথে ইন্টেরিয়রে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ দুটি ব্যাপার সেটা হচ্ছে ইন্টেরিয়রের কস্টিং এবং কোয়ালিটি, সে দুটো নিয়ে আমরা কথা বলবো। আপনার ফ্ল্যাট কিংবা বাসার কনস্ট্রাকশন যখন শেষের দিকে চলে আসে তখনই আমরা সবাই ইন্টেরিয়র নিয়ে ভাবতে থাকি। ইন্টেরিয়র নিয়ে ভাবনার সময় প্রথম যে ব্যাপারটা সবার মাঝে কাজ করে সেটা হচ্ছে খরচ বা কস্টিং। কস্টিংয়ের পাশাপাশি আমি সবাইকে যে ব্যাপারটা নিয়ে গুরুত্ব দিয়ে ভাবতে বলি সেটা হচ্ছে কোয়ালিটি। আপনারা সবাই যেটাকে খরচ বা কস্ট বলেন, আমি সেটাকে বলি investment. This investment for life time to a confident life and pleasing life. যে ইনভেস্টমেন্ট আপনাকে লাক্সারি ফিল দিবে, বাসার আপনার প্রতিটি মুহূর্ত প্রশান্তি দিবে, আপনার বাসাকে আধুনিক ও নান্দনিক এনভায়রনমেন্ট দিবে, আপনার সেই investment more than just the investment. তাই সেই ইনভেস্ট আপনাকে করতে হবে যোগ্য কোম্পানি দিয়ে, যারা আপনাকে স্বপ্নের দায়িত্ব নিবে, সেই সাথে তাদের স্কিল, এক্সপেরিয়েন্স ও ক্যাপাবিলিটি দিয়ে আপনার স্বপ্নের অনুভূতির বাস্তব রঙিন রূপ দিবে। এ পর্যায়ে আপনাকে কোয়ালিটি নিয়ে চিন্তা করতে হবে। কোয়ালিটিকে আপনি দুই ভাগে মেজার করবেন। প্রথমত ডিজাইন কোয়ালিটি অ্যান্ড সেকেন্ডলি কোম্পানির প্রিভিয়াস কাজের কোয়ালিটি। আমরা এখানে ভুল করি অনেকে, ডিজাইন কোয়ালিটি মেজার করি না। Design must have the value for value. So design quality measure করা অবশ্যই উচিত আমাদের সবাইকে। আমাদের এবং আপনাদের প্রিয় A3 design studio সগৌরবে ও সম্মানের সাথে এই কাজটি করে যাচ্ছে সারা দেশব্যাপী বিশ্বস্ততার সাথে। এবার আমাদের এই প্রজেক্টটি নিয়ে অল্প করে বলি। এটি একটি ডুপ্লেক্স, আপনারা অলরেডি জেনে গিয়েছেন। ডুপ্লেক্স বাসার নিচতলা আমরা দেখলাম, যেটাতে তিনটা বেডরুম রয়েছে, একটা ড্রয়িং ডাইনিং রয়েছে এবং সুদীর্ঘ করিডোর রয়েছে, যার প্রতিটি রুম খুবই লাক্সারিয়াসভাবে ডিজাইন করা হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন ঠিক কতটা নান্দনিক এবং আধুনিক এই বাসাটা ডিজাইন করা হয়েছে এবং ইন্টেরিয়র হচ্ছে। আপনারা যারা এরকম সব আধুনিক নান্দনিক আকর্ষণীয় ডিজাইন করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার কন্ট্যাক্ট নাম্বার আমাদের ইনবক্স করুন। আপনার প্রয়োজন কিংবা যে কোনো জিজ্ঞাসা থাকলে আমাদেরকে বলুন, আমরা আপনার পাশে থাকব সবসময়। কোয়ালিটি ও রিজনেবল কাজ আমাদের মূল লক্ষ্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।